নমস্কার, আজ আপনাদের উদ্দেশ্যে আমি একজন বিশেষ মানুষের সম্পর্কে এবং তার জীবন ইতিহাস সম্পর্কে পাঠ করব। আশা করি এই মানুষটা যার সম্পর্কে আমি পাঠ করতে চলেছি তার সম্পর্কে এমন জানা অজানা তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরব যে আপনারা সমৃদ্ধ হবেন। এমন কোনো বাঙালি তথা ভারতীয় নেই যিনি তার নাম শোনেননি বা তাকে চেনেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তার প্রকৃত নাম গৌরাঙ্গ চক্রবর্তী। প্রকৃত নাম গৌরাঙ্গ চক্রবর্তী হলেও তার পরিচিত নাম, যে নামে আমরা তাকে চিনি, ভালোবাসি, সেটি হলো মিঠুন চক্রবর্তী। জন্ম 16ই জুন 1950 সাল। গৌরাঙ্গ চক্রবর্তী বাংলাদেশের বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল বসন্ত কুমার চক্রবর্তী এবং মায়ের নাম ছিল শান্তি রানী দেবী। তার শৈশব এবং বাল্যবয়স কেটেছে তার কাকা কাকিমার কাছে নদিয়া জেলার শান্তিপুরে। শান্তিপুর ওরিয়েন্টাল একাডেমি স্কুলে ভর্তি হন এবং ওই স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরবর্তীকালে কলকাতা স্কটিশ চার্চ কলেজে রসায়নে স্নাতক ডিগ্রি লাভ করেন। এছাড়াও Film and Television Institute of India অর্থাৎ FTII এর থেকে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তিনি জনপ্রিয় পরিচালক মৃণাল সেনের পরিচালনায় মৃগয়া নামক চলচ্চিত্রের মাধ্যমেই রূপালী জগতে প্রবেশ করেন। অসামান্য অভিনয় নৈপুণ্যের জন্য এ ছবির মাধ্যমে তিনি সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন প্রথম ছবিতেই। অভিষেকের পর তিনি দো আনজানে 1976 এবং ফুল খিলে হে গুলশান গুলশান 1977 এই ছবি দুটোয় সহচরিত্রে অভিনয় করেন, কিন্তু তাতে তিনি কোনো গুরুত্ব ও সফলতা পাননি। মিঠুন চক্রবর্তী আর্ট হাউস নাট্য মৃগয়া 1976 এই দিয়েই তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। 1982 সালের ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে জিমির ভূমিকায় অভিনয় করেছিলেন, যা ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটি বড় সাফল্য ছিল। তিনি সুরক্ষা, হামপাঁচ, সহস, ওয়ারদাত, শৌকিন, ওয়ান্টেড, বক্সার, কসম पैदा करने वाली की, প্যার ঝুকতানা, গুলামি, সোয়ালা আন্দর, অবিনাশ, ডান্স ডান্স, ওতন কে রখওয়ালে, প্যার কা মন্দির, ওয়াক্ত কি আওয়াজ, প্রেম প্রতিজ্ঞা, দাতা, মুজরিম, অগ্নিপথ, রাবণ রাজ এবং জল্লাদের মতো ছবিতেও অভিনয়ের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। 1990-এর দশকের শেষের দিকে এবং 2000 সালের শুরুর দিকে পতনের পর তিনি Guru, Golam 3, Housefull 2, oh my god, Khiladi 786, Kick, the Tashkent Files এবং the Kashmir files চলচ্চিত্রে অভিনয় করেছেন।
1991 সালে তিনি অগ্নিপথ চলচ্চিত্রে কৃষ্ণন আইয়ার নারিয়েল পানিওয়ালার চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। পরে তিনি তাহাদের কথা 1992 এবং স্বামী বিবেকানন্দ 1998 ছবিতে অভিনয়ের জন্য আরও দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নিয়েছিলেন। তিনি বাংলা, হিন্দি, উড়িয়া, ভোজপুরি, তামিল, তেলেগু, কন্নড় এবং পাঞ্জাবি ছবিসহ মোট 350-রও বেশি ছবিতে অভিনয় করেছেন। তিনি লিমকা বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে 1989 সালে প্রধান অভিনেতা হিসেবে 19টি চলচ্চিত্র মুক্তির রেকর্ডধারী। মিঠুন চক্রবর্তী মোনার্ক গ্রুপের মালিক। প্রতিষ্ঠানটির আতিথেয়তা এবং শিক্ষা খাতে আগ্রহ রয়েছে। তিনি প্রোডাকশন হাউস পাপারাজ্জি প্রোডাকশনও শুরু করেছেন। 1992 সালে তিনি দিলীপ কুমার এবং সুনীল দত্তের সাথে Cine and TV Artist Association নামে অভাবী অভিনেতাদের সাহায্য করার জন্য একটি ট্রাস্ট গঠন করেন। তিনি ছিলেন Film Studio Setting and Allied Mazdoor ইউনিয়নের চেয়ারপারসন, যেটি সিনেমা কর্মীদের কল্যাণের যত্ন নেয় এবং তাদের দাবি ও সমস্যার সমাধানও করে। টেলিভিশন অনুষ্ঠান ড্যান্স ইন্ডিয়া ড্যান্স, যেখানে মিঠুন চক্রবর্তী গ্র্যান্ড মাস্টার হিসেবে ইতিমধ্যেই লিমকা বুক অব ওয়ার্ল্ডস রেকর্ডসে এবং গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও প্রবেশ করেছেন। এতক্ষণ আমি পাঠ করছিলাম আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী সম্পর্কে। তথ্যসূত্র আমি পেয়েছি উইকিপিডিয়া থেকে। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর অভিনীত কোন সিনেমা তোমাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও।